এই মুহূর্তের সব থেকে বড় খবর, সাত সকালে মাঠে নেমে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিশ্ববিদ্যালয়ের নিয়োগ দুর্নীতির তদন্তে ফের সক্রিয় ইডি। শুক্রবার সকালে একাধিক দলে বিভক্ত হয়ে শহরের বিভিন্ন জায়গায় হানা দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এই খবর প্রকাশ হওয়া পর্যন্ত অন্তত চারটি জায়গায় তল্লাশির খবর পাওয়া গিয়েছে। নিউ টাউনের পাথরঘাটা এলাকায় আব্দুল আমিন নামের এক পার্শ্ব শিক্ষকের বাড়িতে হানা দিয়েছেন ইডির পাঁচজন আধিকারিক। সূত্রের খবর, এই শিক্ষক রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ। ইডি আসছে শুনেই বাড়ি থেকে পালিয়েছেন তিনি। সূত্র মারফত জানা যাচ্ছে, তার বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডির গোয়েন্দারা, কিন্তু তার কোনো দেখা নেই। তল্লাশি চলছে রাজারহাট এলাকার বাসিন্দা এক ব্যক্তির বাড়িতেও। জানা গিয়েছে, ওই ব্যক্তি জমি কেনা বেচার ব্যবসার সঙ্গে যুক্ত। এছাড়াও নাগের বাজার এলাকায় এক হিসাবরক্ষকের বাড়িতেও তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। জানা যাচ্ছে, ইডির গোয়েন্দারা যখন তার বাড়িতে এসে উপস্থিত হয়, সেই সময় বাড়িতে ছিলেন না ওই হিসাবরক্ষক। পরবর্তীতে তার স্ত্রী তাকে ফোন করায় সে তড়িঘড়ি তার বাড়িতে এসে উপস্থিত হয় এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করছেন তিনি। নাগের বাজারে যে হিসেবরক্ষকের বাড়িতে ইডি হানা দিয়েছে, স্থানীয় সূত্রের খবর, এলাকায় তার অনেকগুলি ফ্ল্যাট রয়েছে। ইডি সূত্রের খবর, উচ্চ প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তে তাদের এই অভিযান। ইডির প্রশ্ন, এতগুলি ফ্ল্যাট তৈরি করলেন তার কিসের টাকায়? সেগুলি কি কোনো রকম অবৈধ কোনো টাকা, নিয়োগ দুর্নীতি বা এই বিশ্ববিদ্যালয় বা শিক্ষক শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকাতেই কি তৈরি করেছেন? তারই কাগজপত্র দেখছেন ইডির গোয়েন্দারা।